অস্ট্রেলিয়াতে এই প্রথম আমি ট্রিপল জিরোতে কল করতে বাধ্য হলাম। গতকাল রাতে আমি আমার কলিগের বাসা থেকে রাতে বাসায় ফিরছিলাম, তখন রাত প্রায় তিনটা বিশ মতো বাজে। এই রাস্তা দিয়ে যখন আমি আসছি, তখন এই পর্যন্ত আসার পরে আমি হঠাৎ দেখি এখানে একজন দাঁড়িয়ে এই এই গাড়ির সামনে কি যেন করছে এবং আমার কাছে মনে হচ্ছিল যে সে কিছু একটা গা দিয়ে গ্লাসটা ভাঙছে বা ভাঙার ট্রাই করছে। এবং আমি খুব স্লোলি আসতে আসতে এই পর্যন্ত আসার পরে দেখলাম গাড়ির ভিতরে হাত ঢুকিয়েও কিছু করার চেষ্টা করে। এবং আমি আরও কাছাকাছি যাওয়ার পরে ও আমাকে দেখে একটু দৌড় দিয়ে এই পাশে গিয়ে দাঁড়ায় এবং আমার কাছে তখন আরেকটু আরেকটু বেশি সন্দেহজনক মনে হয় এবং আমি আরও কাছাকাছি যাই আর ওকে ও দৌড়াইতে থাকে। তখন আমি ওকে ফলো করলে একটু সামনে গিয়ে ওর ওর হাতে থাকা একটা টর্চ লাইট দিয়ে আমাকে এইভাবে ইশারা দেয় যে যাতে আমি ওকে ফলো না করি। বাট ওকে তখন আমি পুরোপুরি সন্দেহ করছি, কারণ ওর মুখে কাপড় দিয়ে মুখ ফেসটা ঢাকা ছিল। এবং আমি ওকে ফলো করতে করতে এই পর্যন্ত নিয়ে যাই। যাওয়ার পরে ওই কর্নারটা থেকে ও ডান দিকে গিয়ে কোথায় লুকিয়ে যায় এবং আমি ওকে আর খুঁজে পাইনি, কারণ ওই সাইডের দিকে বেশি অন্ধকার। তখন আমি গাড়ি ঘুরিয়ে আবার ব্যাক আসি। আসার পরে দেখলাম এই গাড়িটার গ্লাসটা ভাঙা এখানে এবং হয়তো এই গাড়িটা চুরি করার চেষ্টা করছিল। আমি তখনই সাথে সাথে ট্রিপল জিরোতে কল করে জানাই, পুলিশ আসে। এসকর্ট টিমের পুলিশ এসে প্রথমে জায়গাটা পরিদর্শন করে, করার পরে অন্যান্য সার্চ টিম আসে, এসে কুকুর দিয়ে এই সাইডটা সার্চ করে, বাট ওকে আর পাওয়া যায় না। পরবর্তীতে দুইজন অফিসার আসেন এবং আশেপাশের বাসাগুলোতে সিসি ক্যামেরা কোথায় কোথায় আছে এগুলো একটু দেখার চেষ্টা করেন, বাট ওই সময়ে অলরেডি রাত সাড়ে তিনটা, তো এত রাতে আর কাউকে না জাগিয়ে ওনারা শুধু দেখেন যে এই গাড়িটা কার মূলত এবং গাড়ির ওনাররা এই বাসাতেই থাকেন, তো তাদেরকে ইনফর্ম করেন। তখন পুলিশকে সহ আমি যখন এই গাড়িটার ভিতরে দেখি যে অলরেডি ছেলেটা গাড়ির স্টিয়ারিংয়ের নিচ থেকে তার বের করে স্টার্ট দেওয়ার জন্য অলরেডি রেডি করে ফেলছে। জাস্ট আমি যদি আর থার্টি সেকেন্ড দেরি করতাম তাহলেই হয়তো গাড়িটা নিয়েও বের হয়ে যেতে পারতো, বাট পারে নাই আলহামদুলিল্লাহ। এবং এখানে পরবর্তীতে এই গ্লাস এখানে কাভার করে দেওয়া হয়েছে, যাতে কারণ আজকের ওয়েদারটা একটু ঠান্ডা, বৃষ্টি হচ্ছে এই জন্য। এবং ওই ওনারা যাদের গাড়ি তারা গাড়ির ব্যাটারিটা খুলে রেখেছেন যাতে কেউ স্টার্ট দিতে না পারে। আর যেহেতু এটা মধ্যরাত এবং পুলিশ কোনো যে সাসপেক্ট ছিল তাকে খুঁজে পান নাই, তো ওই মুহূর্তে আর কিছু করার ছিল না। বাট পুলিশ বলছিল ওনারা এটা বিষয়টা অবজারভেশনে থাকবে এবং এই এরিয়াতে আর।